আজ কদিন ধরে ফেসবুকে আমি খুব একটা বেশি সময় থাকতে পারছি না। পোস্ট করছি, কারণ ওটা এখন একটা কাজের মধ্যে পড়ে, তাই পোস্ট করে আবার চলে যাচ্ছি। কারণ মেন কারণ হচ্ছে এই যে ইনি অ্যালার্জি, ওষুধ খাচ্ছি আর বিভৎস ঘুমাচ্ছি, মনে হচ্ছে যেন আমার জীবনের শেষ ঘুম আমি ঘুমাচ্ছি। প্রচণ্ড ঘুম পাচ্ছে। তো যাদের আছে তারা সবাই জানো আমার ডাস্ট অ্যালার্জি আছে। আবার এখন কিছু খাবার দাবারের মধ্যেও ধরা পড়েছে, মানে যেহেতু অনেক ভুগছি তার জন্য আমার কর্তামশাই অ্যালার্জি টেস্টটা করিয়েই নিল। তো অনেক কিছুই বাদ চলে গেছে। তো আমি সব সময় সবার পোস্টে থাকতে পারছি না, তবুও যতটা সম্ভব পারি আমি সবাইকে লাইক কমেন্ট করি যতটা পারি। তবে অনেক বেশি সময় আমি এখন আর দিতে পারছি না, কারণ ওই যে ঘুমিয়ে পড়ছি, দুপুরবেলা পোস্ট করেও ঘুমিয়ে পড়ছি। তো এই কারণেই আর কি আমি ভিডিওটা বানালাম, কারণ সবাই হয়তো আমাকে ভুল বুঝবে তাই। তো <clears throat> দেখো অনেক কিছুই বাদ চলে গেছে, তার মধ্যে দেখো এই ভালো ভালো জিনিসগুলো যেগুলো বেশি পছন্দের সেগুলো বাদ চলে গেছে। দেখো ভাই কাউ মিল্ক, যেটা দিয়ে আমি অনেক কিছু বানাই, খেতে ভালোবাসি, দুধ চা খেতে ভালোবাসি তোমরা জানো, সেটা বাদ চলে গেছে। প্রন, দেখো চিংড়ি ইলিশ কি বাদ যাওয়ার জিনিস বলো দেখি। বেগুন, ফুলকপি, মুগ ডাল, রুই মাছ এগুলো বাদ গেছে, আমার কিচ্ছু যায় আসে না। কিন্তু ভাই কলা, নারকেল, ইলিশ, চিংড়ি এগুলো কি বাদ যাওয়ার জিনিস বলো দেখি। তো প্রচণ্ড কষ্ট হচ্ছে এটা দেখেই। তার মধ্যে ইলিশ দু তিন দিন খেয়ে নিয়েছি, কিন্তু তবুও এখন তো অনেক দিন বাকি ছিল, তাই না বলো? কী আর করা যাবে, কয়েকদিন মানিয়ে নাও।